দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা কিন্তু নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতাগুলো তোমরা দেখলে বুঝতে পারবে কতটা কচি, একদম সুন্দর। এগুলো আমি ভালোভাবে একটু বেছে নেব। এগুলো খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষেও কিন্তু খুব উপকার।
নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের কাছে নিম তিতো। ওই দিকটা তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর এই সময় খাওয়াও অত্যন্ত উপকারিতা আর খেতেও ভালো লাগে। তা আজকে আমি তোমাদের অন্যরকমভাবে একটু নিম তিতো করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। কীভাবে বানাচ্ছি দেখো।
দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা কিন্তু নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতাগুলো তোমরা দেখলে বুঝতে পারবে কতটা কচি, একদম সুন্দর। এগুলো আমি ভালোভাবে একটু বেছে নেব। এগুলো খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষেও কিন্তু খুব উপকার। দেখো বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে তো এগুলো আমি গাছ থেকে পেরে এনেছি। আর তোমরা যদি বাজার থেকে কিনে নিয়ে আসো তাহলে পাতাগুলো কিন্তু আগে ধুয়ে নেবে। আর আমি আগে এইগুলো ছাড়িয়ে নেব, তখন ছাড়িয়ে আমি ধুয়ে নেব। এইভাবে পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখো পাতাগুলো কত সুন্দর কচি। এইভাবে আমি পাতাগুলো সব ছাড়িয়ে নেব। দেখো এইভাবে নিয়ে নেবো আমি পাতাগুলোকে। খুব সুন্দর, দেখতেও সুন্দর লাগছে। পাতাগুলো কেবলই বেরিয়েছে। আজকে আমি এই নিম তিতোটা এমনভাবে বানাবো যারা ভালোবাসো না তা কিন্তু তারাও একবার এটা হলো বানিয়ে খেতে পারো। দেখো বন্ধুরা, পাতাগুলো কিন্তু আমি সব ছাড়িয়ে নিলাম। দেখো অনেকগুলোই হলো, কিন্তু পাতাটা আমরা খুব পছন্দ করি সেজন্য বেশি মাপে নিয়ে নিলাম। তোমরা যদি অল্প খাও অল্প করে নিতে পারো। দেখো এই পাতাগুলো এবার আমি 3 থেকে 4 বার মতো ভালোভাবে জল দিয়ে পরিষ্কার জলে আমি ধুয়ে নেব। দেখো বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু 3 থেকে 4 বার আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। দেখো জলে কিন্তু অনেকটাই নোংরা আছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটা কেটে নেব।
বেগুনটা ঠিক আমি এই সাইজে কেটে নেব। আর এই বেগুনটা কিন্তু একদম কচি হওয়া চাই। দেখো এইটাও আমি কেটে নেব। একদম নরম, দেখো বেগুনটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো বেগুনটা সম্পূর্ণ কাটা হয়ে গেল। এই বেগুনটা এবার আমি ধুয়ে নেব একটু। দেখো বেগুনটা কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, আর এখানে পাতাগুলোও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এই পাতার ভিতরে আমি কিন্তু বেগুনটা নিয়ে নেব। দেখো জলটা এভাবে আমি নুংড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি নিম পাতার বেগুনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি স্বাদ মতো লবণ আমি একবারই দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এগুলো ভালোভাবে আমি একটু মাখিয়ে নেব। দেখো বেগুন আর পাতাগুলো আমি ভালোভাবে কিন্তু এইভাবে মাখিয়ে নেব। আর যারা খুব তিতো খেতে পারো না তারা কিন্তু পাতাটা পরে ভেজে নিতে পারো। আমি কীভাবে করছি তোমরা দেখো। দেখো আমার সব মাখানো হয়ে গেল। উনুনটা ধরিয়ে নিলাম, দিয়ে কড়াটা আমি বসিয়ে নিলাম। দেখো কড়াটা আমি গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে হাফ চামচ মতো আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। আর দেবো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো কাঁচা লঙ্কা আর পাঁচফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি।
এবার এখানে নিম পাতার বেগুনগুলো দিয়ে দেবো। দেখো অনেকটা জল বেরিয়েছে, জলটা ফেলে দেবো আমি। দিয়ে এইভাবে আমি নিম পাতার বেগুনটা নাড়তে থাকবো।
বন্ধুরা, যারা তিতো খেতে পারো না তারা কিন্তু লাস্টে নিম পাতাটা ভেজে নিতে পারো, কিন্তু আমি এইভাবেই রান্না করলাম। ঝাল মিষ্টি সমান সমান দিয়ে আমি নিম তিতোটা রান্না করলাম। তা আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করতে পারো, দেখবো আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, পাতাগুলো কিন্তু একদম কচি, সেই জন্য পাতাগুলো কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার এখানে হাফ চামচেরও কম চিনি আমি দিয়ে দেবো। তোমরা চিনিটা স্কিপ করতে পারো। দেখো তেলে কষতে কষতে কিন্তু বেগুনটা পুরো নরম হয়ে গেছে। আর সবসময় জন্য বেগুনটা কিন্তু একদম জালি হওয়া চাই। আরও 5 মিনিট মতো আমি এটা ভেজে নেব। বন্ধুরা, তাহলে আমার নিম তিতোটা দেখো পারফেক্টভাবে আমি তৈরি করে নিলাম। আর কতটা লবণীয় লাগছে দেখো দেখতে। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, তাহলে নিম তিতো রেসিপিটা আমার হয়ে গেল। খুব সিম্পলভাবে খেতেও খুব সুন্দর লাগে। তা তোমরা আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার নিম তিতো রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।